যে সময়ে দাঁড়িয়ে সমাজের সর্বাপেক্ষা উন্নত প্রাণী মানুষের মধ্যে সম্পর্কের নানান টানাপোড়েন, হিংসা, বিদ্বেষ, হানাহানি, স্বার্থ ক্রমশ মাথাচাড়া দিচ্ছে, সেই রকম সময়ই এক পোষ্য সারমেয়ের ভক্তি ও ভালোবাসা নূতন করে ভাবতে শেখালো। প্রায় 7 দিন বাড়ির একাধিক সদস্য বাইরে বেড়াতে গিয়েছিলেন। আজ তারা বাড়ি ফিরলেন, কিন্তু তাদের বেড়াতে যাওয়ার আনন্দের থেকেও হয়তো আরও বড় আনন্দ অপেক্ষা করছিল, যা তারা কল্পনাও করতে পারেননি। স্টেশন থেকে বাড়ির দূরত্ব প্রায় 12 কিলোমিটার। বাড়ি থেকে বেরিয়ে পোষ্য সারমেয় হাজির হয়ে যায় স্টেশনের সামনে আজকেই। ভিন জায়গার কুকুরকে দেখে অন্য কুকুররা তার উপরে আক্রমণ চালায়, তবু জায়গা ছাড়েনি সে। বাড়ির সদস্যরা স্টেশন চত্বরে বেরিয়ে টোটো ধরে বাড়ির পথে যথারীতি রওনা দিলেন। তারা লক্ষ্যই করেননি সারমেয়টিকে, কিন্তু কুকুরটি যথারীতি লক্ষ্য করেছে বাড়ির মা সহ দুই সন্তানকে। তারপর টোটোর পিছনে দৌড়। এরপর লক্ষ্য পড়ে পরিবার সদস্যদের। তারা তড়িঘড়ি নাম ধরে ডাকতেই দৌড়ে ঝাঁপিয়ে পড়ে সদস্যদের গায়ে আদরে। অবাক করা কাণ্ড, বাড়ি থেকে এত দূরে হাজির কুকুর! তাকে বারবার টোটোতে চাপিয়ে নিতে চাইলেও নেমে পড়ে সে। যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে তাই ভেবে রাস্তায় আর কেউ জোর করেনি সারমেয়টিকে। এরপর দীর্ঘ আরও প্রায় 10 কিলোমিটার টোটোর পাশে পাশে দৌড়ে সকলকে নিয়ে বাড়ি ফিরল পোষ্য সারমেয়টি। ঘটনাস্থল বীরভূমের BOLPUR স্টেশন সংলগ্ন এলাকা। পোষ্যর আদরের নাম R2। বাড়িতে মোট 3টি পোষ্য রয়েছে, R1, R2 আর R3। তবে R2 এর এই কাণ্ড কারখানায় অবাক বাড়ির সকলেই। পোষ্যর মালিকের নাম সমীর মেটে। তিনি পরিবারের বড় ছেলে। মা ও ভাইকে নিয়ে তিনি গিয়েছিলেন কলকাতা। বাড়ি পাঁচশোয়াতে। স্টেশন থেকে যার দূরত্ব প্রায় 12 কিলোমিটার।
আমার নাম হচ্ছে সমীর মেটে আর গ্রাম হচ্ছে পাঁচশোয়া। আমি 7 দিন বাড়িতে ছিলাম না, ও হয়তো আমাদের খোঁজেই এসেছিল। মানে হঠাৎ দেখছি ওখানে কুকুরটা বসে রয়েছে, তো আমরা ডাকার সঙ্গে সঙ্গেই দেখছি আমাদের সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে আসছে।
আপনার বাড়ি থেকে কত কিলোমিটার এসছে ও?
আমার বাড়িতেই থাকে, অলমোস্ট 10 কিলোমিটার হবে।
আপনাকে খুঁজতে এসছে বাড়ি থেকে?
বুঝতে এসছি। মা ভাই বাবা আছে, তো বাবা একা আছে, ও আমাদেরকে খুব ভালোবাসে, তো ওই জন্যই হয়তো চলে এসেছে।
এই
থেকে বড় উদাহরণ আর কিছু হতে পারে না যে ও একটা আলাদা জাতির প্রাণী, আমরা একটা আলাদা জাতি, তো তাও যে আমাদের যে বন্ডিং, কিন্তু আমাদের এখন কি হয়ে গেছে, মানুষ হয়ে মানুষের মধ্যে বন্ডিংটা নেই কো, সেই কানেকশনটা নেই। কিন্তু যে একটা কুকুর এত দূর এসে আমাদের অপেক্ষায় ছিল এতদিন ধরে, তো আজকে আপনি দেখলেন যে আমাদের সঙ্গে সঙ্গে কীরকমভাবে দৌড়ে আসছিল, ও কোনো জায়গাতেই কিন্তু দাঁড়াচ্ছিল না।
তো
খুবই আনন্দ বোধ করছি এবং তাড়াতাড়ি একে বাড়ি নিয়ে যাবো, চান টান করাতে হবে, অনেক নোংরা হয়ে গেছে, তো তাড়াতাড়ি এবার যাবো।
ও
আমরা তো হঠাৎ দেখছি, মানে একটা না, আমরা তো ভাবতেই পারি না যে ওরকম একটা জায়গায় আমাদের এই কুকুরটা ওখানে থাকবে।
ভাবতে পারেননি?
এমনি আমরা ওকে R2 বলে ডাকি। তো বেসিক্যালি আমাদের তিনটে কুকুর আছে, R1, R2, R3। তো এই হচ্ছে দ্বিতীয় নাম্বার R2, তো ওকে ওই নামই ডাকা হয়। আপনি দেখতে, আমি কলকাতা গেছিলাম।
চ।